পরিত্যক্ত সম্পত্তি বা অর্পিত সম্পত্তি, এছাড়া ভেস্টেড প্রপার্টি, এক কথায় যে নামে ডাকা হোক না কেন, এই পরিত্যক্ত বা অর্পিত সম্পত্তি যারা অবৈধভাবে মালিকানা পেয়েছিল বা সরকারের কাছ থেকে অনুমতি নেওয়ার মাধ্যমে যারা এই সকল জমি বা বাড়ি নিজের দখলে রেখেছিল বা সেখানে তারা নিজ সুবিধার্থে যে কোনো কার্যক্রম পরিচালনা করছিল, এই সকল বাড়ি, ফ্ল্যাট বা জমি এতদিন নামজারি করে নেওয়ার কোনো সুযোগ ছিল না। অর্থাৎ সরকারের পক্ষ থেকে জাস্ট এই পরিত্যক্ত সম্পত্তি বা অর্পিত সম্পত্তি কোনো ব্যক্তি মালিক যদি এটা ভোগ দখল করতে চাইতো বা নিজের ব্যবহারের সুবিধার্থে সরকারের কাছ থেকে অনুমতি নিয়ে ব্যবহার করতে চাইতো, তাহলে তারা জাস্ট সেটা অনুমতির সাপেক্ষেও সেটা ব্যবহার করতে পারত, কিন্তু নামজারি করার কোনো সুযোগ ছিল না। এবার বর্তমানে এমন একটি সিস্টেম নিয়ে আসা হয়েছে এবং অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে এই পদক্ষেপ নেওয়া হয়েছে, তারা পরিত্যক্ত সম্পত্তি বা অর্পিত সম্পত্তি বা ভেস্টেড প্রপার্টি, এক কথায় এই সম্পত্তিগুলো যারা সরকারের কাছ থেকে অনুমতি নেবে তারা এখন চাইলে এই সম্পত্তি নামজারি করে নিতে পারবে। তবে এখানে একটি বিশেষ কন্ডিশনের কথা বলা হয়েছে, এই শর্ত অনুযায়ী যারা এই সম্পত্তি গ্রহণ করবে তারাই কেবল এই নামজারির আওতাভুক্ত হতে পারবে। সাধারণত আমরা সকলেই জানি যে বাংলাদেশে বিভিন্ন সময়ে বিভিন্ন হিন্দু ভাই বোনেরা এবং বিহারিরা, অর্থাৎ ক্ষুদ্র নৃগোষ্ঠীর মানুষ, যারা এক এক সময় এক এক জায়গাতে ভীতি সন্ত্রস্ত হয়ে নিজ এলাকা ছেড়ে বা নিজের সম্পত্তি, স্থাবর অস্থাবর সম্পদ ফেলে রেখে তারা অন্য কোথাও পাড়ি জমিয়েছিল। এছাড়া অনেকেই আছে তারা ভারতে চলে গিয়েছিল রাতারাতি বা পাকিস্তানে চলে গিয়েছিল। এই সমস্ত ব্যক্তিদের পরিত্যক্ত রেখে যাওয়া যে বাড়ি ঘর, এছাড়া মাঠের যে সম্পদ, এই সম্পত্তিগুলোকেই মূলত সরকারের পক্ষ থেকে অর্পিত সম্পত্তি বা পরিত্যক্ত সম্পত্তি বা ভেস্টেড প্রপার্টি হিসেবে বলা হয়ে থাকে। পূর্বে হিন্দুদের রেখে যাওয়া সম্পত্তিগুলোকে এনিমি প্রপার্টি বলা হতো। অবশ্য বিগত সরকারের সময় এনিমি প্রপার্টি কথাটি বাদ দিয়ে সেখানে সম্পূর্ণ ভেস্টেড প্রপার্টি, অর্থাৎ এক কথায় এই সম্পত্তিগুলোকে পরিত্যক্ত সম্পত্তি বলা হবে, এই এমন একটা সাধারণ নাম সকল সম্পত্তির জন্য ঘোষণা করা হয়। এবং তখন থেকেই এই পরিত্যক্ত বা অর্পিত সম্পত্তি বা এনিমি প্রপার্টিগুলো এখন ভেস্টেড প্রপার্টি হয়ে গেছে। এরপর এই ভেস্টেড প্রপার্টি যে সম্পত্তিগুলো, অনেক সময় দেখা যায় যে অনেক দুষ্কৃতিকারী ব্যক্তি বা অনেক অসাধু ব্যক্তি, তারা সামাজিকভাবে হয়তো একটু প্রতিপত্তিশালী বা একটু প্রভাবশালী, এরা সামাজিক প্রভাবকে কাজে লাগিয়ে, এছাড়া অনেক সময় এ ধরনের ব্যক্তি ছাড়াও অনেক রাজনৈতিক ব্যক্তি আছে যারা রাজনৈতিকভাবে হয়তো কোনোটা পদের অধিকারী বা কোনো রাজনৈতিক দল ক্ষমতায় রয়েছে, সেই ক্ষমতাসীন দলের তেনারা কোনো হয়তো কর্মী বা সমর্থক, এমন অনেক ব্যক্তি আছে। এক কথায় এরা ক্ষমতা এবং প্রতিপত্তি ব্যবহার করার মাধ্যমে এরা ওই সকল পরিত্যক্ত সম্পত্তি বা ওই সকল পরিত্যক্ত বাড়ি তারা নিজেরা দখল করে নিয়েছিল।
পরবর্তীতে এরা জাস্ট আনুষ্ঠানিকতা রক্ষা করার জন্য সরকারের কাছ থেকে অনুমতি সাপেক্ষে এই সকল সম্পত্তি তারা নিজেদের ভিতরে ভোগ দখল করে রেখেছে। এখন এই যে প্রভাবশালী ব্যক্তি যারা, তারা কি এই পরিত্যক্ত সম্পত্তিগুলো এখন নিজেদের নামে নামজারি করে নিতে পারবে? বা প্রতিপত্তিশালী বা ক্ষমতা ব্যবহার করার মাধ্যমে বা পলিটিক্স ইউজ করার মাধ্যমে যারা এই সকল সম্পত্তি ভোগ দখল করে রেখেছে, তাদেরকে সুবিধা প্রদান করা হয়েছে যে তারাও চাইলে এই নতুন আইনের অন্তর্ভুক্ত হয়ে নামজারি করে নিতে পারবে। গতকাল মাননীয় প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম উনি স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন যে কারা এই পরিত্যক্ত সম্পত্তি বা অর্পিত সম্পত্তি নিজেদের নামে নামজারি করে নিতে পারবে আর কারা এই অর্পিত সম্পত্তি নিজেদের নামে নামজারি করে নিতে পারবে না। এখানে উনি স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন। তবে উনি যে নীতিমালা এখানে উল্লেখ করেছেন, এই নীতিমালার অন্তর্ভুক্ত হতে পারলে কেবল এখানে নামজারি করে নেওয়া সম্ভব, আর নীতিমালার অন্তর্ভুক্ত হতে না পারলে তারা নামজারি পাবে না। আপনি যদি 10 বছর, 15 বছর বা 20-25 বছরও যদি কোনো অর্পিত সম্পত্তি বা এনিমি প্রপার্টি বা ভেস্টেড প্রপার্টি যদি জোর জবরদখলের মাধ্যমে দখল করে রাখেন, বা এমনও হয় যে আপনি প্রকৃত অর্থে ওই সম্পত্তি যিনি হকদার বা এই অর্পিত সম্পত্তি বা যিনি নিজের দখলে রাখার মতো বা সরকারের পক্ষ থেকে যাকে সরকার যে নীতিমালা তৈরি করেছে সেই নীতিমালার আলোকে যে ব্যক্তি বা যারা ওই সম্পত্তি পাওয়ার অধিকারী, আপনি তাদেরকে বঞ্চিত করে নিজে প্রভাব প্রতিপত্তি ব্যবহার করে বা ক্ষমতা বা রাজনৈতিক শক্তি ব্যবহার করার মাধ্যমে আপনি সেই সম্পত্তি দখল করে নিয়েছেন এবং আপনি সরকারের কাছ থেকে একটা অনুমতিপত্রও আপনি গ্রহণ করেছেন। এমন অবস্থায় বর্তমানে আপনি যদি এসিল্যান্ড মহোদয়ের কাছ থেকে আপনি নামজারি করে নিতে চান, তাহলে এসিল্যান্ড মহোদয় আপনাকে নামজারি প্রদান করবেন না। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল ইসলাম উনি স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন যে যে যেভাবে এই পরিত্যক্ত সম্পত্তিগুলো বরাদ্দ নিক না কেন, তারা কোনোভাবে নামজারি করে নিতে পারবে না। শুধুমাত্র 3 ক্যাটাগরির ভিতরে যারা পড়বে তারাই শুধুমাত্র নামজারি করে নিতে পারবে। এখানে যে 3 ক্যাটাগরির কথা বলা হয়েছে, আমি আজকের এই ভিডিওতে সেই 3 ক্যাটাগরি সম্পর্কে আপনাদের সামনে এখন আলোচনা করব। 1 নাম্বার ক্যাটাগরির ভিতরে যারা পড়বে তারা হচ্ছে সরকারের কাছ থেকে, অর্থাৎ সরকারের পক্ষ থেকে প্রত্যেকটা জেলা পর্যায়ে জেলা প্রশাসক মহোদয় দায়িত্বশীল, ওনার কাছ থেকে 1 নাম্বার ক্যাটাগরির ভিতরে অন্তর্ভুক্ত হয়ে যারা ভূমিহীন, এক কথায় যারা সম্পূর্ণভাবে ভূমিহীন, যাদের নিজস্ব কোনো ভূমি নেই, যাদের নিজস্ব চাষযোগ্য কোনো জমি নেই বা যাদের নিজস্ব বসবাসের উপযুক্ত কোনো বাড়ি করার বা ঘর করার মতন কোনো জায়গা নেই, শুধুমাত্র তারাই এই সকল অর্পিত সম্পত্তিগুলো বা পরিত্যক্ত ভেস্টেড প্রপার্টিগুলো জেলা প্রশাসক মহোদয়ের কাছ থেকে বরাদ্দ গ্রহণ করতে পারবেন এবং বরাদ্দ নেওয়ার মাধ্যমে এখন বর্তমানে উনি এসিল্যান্ড মহোদয়ের কাছে ওই বরাদ্দের কপি অনুযায়ী বা যে বরাদ্দ নেওয়ার সময় ওনাকে যে ডিড করে দেওয়া হয়েছে সেই ডিডের আলোকে উনি নামজারি করে নিতে পারবেন।
এটা গেল 1 নাম্বার ক্যাটাগরি। তবে এখানে ভূমিহীন বলতে স্পষ্টভাবে জানিয়ে দেওয়া হয়েছে যে ওনার 3 শতকের বেশি কোনো জায়গা থাকবে না। অর্থাৎ যে ব্যক্তি ভূমিহীনের অন্তর্ভুক্ত হবে ওনার নামের পাশে শুধুমাত্র 3 শতাংশ জমি থাকবে। আর এই 3 শতাংশ একজন ব্যক্তির নামের পাশে যদি জমি থাকে তবেই কেবল তাকে ভূমিহীন হিসেবে বর্তমান আইন অনুযায়ী গণ্য করা হবে। দ্বিতীয় পর্যায়ে যে ব্যক্তি এসিল্যান্ড মহোদয়ের কাছ থেকে নামজারি করে নিতে পারবে সেটা হচ্ছে অবশ্যই জেলা প্রশাসকের কাছ থেকে আগে সর্বপ্রথম এই পরিত্যক্ত সম্পত্তি বরাদ্দ নিতে হবে এবং এই পরিত্যক্ত সম্পত্তি যেটা সরকার কর্তৃক অধিগ্রহণ করা রয়েছে এবং সরকারের আওতাভুক্ত রয়েছে, জাস্ট পূর্ব থেকে যারা দখল করার মাধ্যমে সেই জমিটা নিজের আয়ত্তে রেখেছে, তিনি চাইলেই কিন্তু বর্তমানে সরকারের কাছে যদি ডিড নেওয়ার জন্য বা বরাদ্দ নেওয়ার জন্য আবেদন করে তাহলে সরকারের পক্ষ থেকে কিন্তু তাকে বরাদ্দ দেওয়া হবে না। অর্থাৎ সরকার যে জমির তালিকা সরকারের কাছে রয়েছে এবং সরকারের তালিকাভুক্ত যে জমিগুলো, যে জমি কেউ জোরপূর্বক দখল করেনি বা অবৈধভাবে কেউ সেই জমি ব্যবহার করছে না, এমন জমি যেটা পরিত্যক্ত অবস্থাতেই রয়েছে, একজন ব্যক্তি হয়তো জাস্ট বসবাসের জন্য সেটা ব্যবহার করতে পারে, কিন্তু এটা কোনো বিষয় না। তবে সেখানে সরকারের পক্ষ থেকে 2 নাম্বার যে ক্যাটাগরির অন্তর্ভুক্ত হয়ে কোনো ব্যক্তি সেই জমিটা বরাদ্দ নিতে পারবে, সেই 2 নাম্বার ক্যাটাগরির অন্তর্ভুক্ত হচ্ছে সম্পূর্ণভাবে অনাথ বা মিসকিন এবং প্রতিবন্ধী। অর্থাৎ সম্পূর্ণ অনাথ, মিসকিন বা প্রতিবন্ধী কথাটা বলা হচ্ছে। এখানে প্রতিবন্ধী বলতে লোকটা সম্পূর্ণভাবে কর্মক্ষম নয়, অর্থাৎ তিনি পরিবারে ভূমিকা রাখার মতন বা তিনার ফিউচারে বা পরিবারের জন্য তিনি ভূমিকা রাখতে পারবে এমন কোনো সক্ষমতা, শারীরিক সক্ষমতা জন্মগতভাবে হোক আর পরবর্তীতে অ্যাক্সিডেন্টলি হোক, যেভাবে হোক তার ভিতরে আর নাই। এবং তিনি যে পরিবারের বাসিন্দা সেই পরিবারও তাকে এমন কোনো সম্পদ দেয়নি যে সম্পদের মাধ্যমে তিনি মানে ভবিষ্যৎ জীবন তিনি নির্বাহ করতে পারবে। এই ক্ষেত্রে তাকে মিসকিন বলা হচ্ছে, অনাথ বলা হচ্ছে এবং তিনি প্রতিবন্ধী, অর্থাৎ শারীরিকভাবে অক্ষম, পাশাপাশি তিনি মিসকিন আবার অনাথ। এই শ্রেণীর বা এই ক্যাটাগরির ভিতরে যে ব্যক্তিগুলো পড়বে তারা বর্তমান জেলা প্রশাসকের কাছে যোগাযোগ করার মাধ্যমে এই পরিত্যক্ত সম্পত্তিগুলো নিজেদের নামে বরাদ্দ নিতে পারবে এবং বরাদ্দ নেওয়ার সময় তাদের পক্ষে বা তাদের প্রতি যে ডিড প্রদান করা হবে সরকারের পক্ষ থেকে, সেই ডিড অনুযায়ী ওনারা আবার নামজারির জন্য আবেদন করতে পারবে এসিল্যান্ড মহোদয়ের কাছে। এবং তৃতীয় সর্বশেষ পর্যায়ে যুদ্ধাহত কোনো ব্যক্তি, যেমন পূর্বে শুধুমাত্র মুক্তিযোদ্ধার কথা বলা হলো, বর্তমানে যুদ্ধাহত বলা হচ্ছে। গত যে জুলাই এবং আগস্ট মাসে বাংলাদেশে যে গণ অভ্যুত্থান সংগঠিত হয়েছে, এই গণ অভ্যুত্থানের সময় যারা শারীরিকভাবে অক্ষম হয়েছে বা যারা প্রতিবন্ধী হয়েছে, এক কথায় যাদের শরীরে বিভিন্ন ধরনের ফ্র্যাকচার হয়েছে বা তারা প্রতিবন্ধীর দিকে ধাবিত হয়েছে যুদ্ধে অংশগ্রহণ করার জন্য, এছাড়া 1971 সালে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করার মাধ্যমেও যারা ক্ষতিগ্রস্ত হয়েছিল বা মুক্তিযোদ্ধা ছিল, শারীরিকভাবে যারা অক্ষম এবং এই জুলাইতেও যারা অক্ষম, এই দুই শ্রেণীর ভিতরে যারা পড়বে তারা সকলেই এই বরাদ্দকৃত সম্পত্তি বা এই পরিত্যক্ত সম্পত্তি বরাদ্দ নেওয়ার জন্য আবেদন করতে পারবে।
এমত অবস্থায় জেলা প্রশাসক মহোদয় এই তিন ক্যাটাগরির যারা আবেদন করবে, যদি আবেদনের সংখ্যা বেশি হয়, অর্থাৎ অর্পিত সম্পত্তি যে পরিমাণ বা পরিত্যক্ত সম্পত্তি বা বাড়ি যে পরিমাণ, তার থেকে যদি আবেদনের সংখ্যা বেশি হয়, তাহলে অবশ্যই উনি প্রায়োরিটির দিক থেকে ভুক্তভোগীর একটা লিস্ট তৈরি করবে এবং সেই আলোকে প্রথম থেকে একটা শ্রেণী তৈরি করা হবে এবং প্রথম থেকে সেটা বরাদ্দ দেওয়া হবে। আর এই বরাদ্দকৃত সম্পত্তি ওনাকে প্রদান করার পর পরে উনি যে ডিড পাবে, সেই ডিড অনুযায়ী উনি এসএলআর মহোদয়ের কাছে ডিড জমা দেওয়ার মাধ্যমে নামজারিও করে নিতে পারবে। তাহলে ভিউয়ার্স, আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে আজকের ভিডিওতে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি নিউজ আপনাদের সাথে শেয়ার করলাম। যারা এখন এ ধরনের পরিত্যক্ত সম্পত্তি বা অর্পিত সম্পত্তি নিজেদের নামে নামজারি করে নিতে, তারা জেলা প্রশাসক মহোদয়ের কাছ থেকে একটা বরাদ্দকৃত ডিড গ্রহণ করার মাধ্যমে আপনারা খুব সহজে সেই ডিড অনুযায়ী এসএলআর মহোদয়ের কাছে নামজারি করে নিতে পারবেন।